আমি কামারদহ বাজারে যখন আসি, আসার পর এইখানে একজন ফোন দেয় নেফার, যে ভাই দীর্ঘদিন আগে আমার একটা মেশিন চুরি হয়েছে, এই মেশিনটার পাঁচপাতি পাওয়া গেছে। তখন আমাকে ফোন দেব দিলে আমি ইপি সদস্য ইন্তাজে ফোন দিই। ইন্তাজ বলে ভাই এই বিষয়টা আপনি দেখেন। তখন সেই দিন ইন্তাজ মেম্বার, পরে আমি বললু যে হচ্ছে যেহেতু তা আপনার ইপি সদস্য ছাড়া এই দরবার আমি করতে পারবো না। ইন্তাজ মেম্বার বলতেছে যে আমার পেটের সমস্যার জন্যে আপনি এটি দেখেন। দেখার পর ওই মেশিনে বহু টাকার মাল সামান আছে, ওই মাল সামানটা নিচে রাখি, অর্থাৎ যে চুরাই মেশিনের ইয়া পাওয়া গেছে রাখি, ওরা দুজন চলে যাবি। যা ঠিনে যে ব্যক্তি কিনছে বলছে আমি আরেকজনের ঠিনে কিনছি, ওটি হচ্ছে সিরাজের বেটা, ওর নাম কি মফেল। মফেলে আনানি হলি, আনানির পর মফেল করছে আমি কিনছি আরবের ঠিনে। তখন এই সালিশ তখন আবার গ্রাম পুলিশ আমি পাঠাই দিছি, যা পাওয়া যায়নি। না গেলে তখন বলেছে যে তখন আমি কোনো তো সালিশ যেতে ওরা বলতেছে তাহলে তো অসম্পূর্ণ হয় অকলিয়া। আমি সম্ভবত আরও এলাকাবাসী লিয়া আমি হলে এক সপ্তাহ টাইম দিই যে আরিফের খোঁজ করেন। আরিফের খোঁজ করতে না পারলে অপরাধ কিন্তু আপনারাই। সেই ক্ষেত্রে আপনারা চলে যাবেন, মাল সামান যে লিয়ে যাচ্ছেন তাতে দশ হাজার আর দশ হাজার বিশ হাজার এই জুড়ি বোর্ড দিচ্ছ না, জুড়ি বোর্ডের একটা রায় লিয়ে আসে। লিয়ে আসার পর তখন ওই টাকাটা কারো কাছে না দিয়ে আমার কাছে গচ্ছিত হয়। থোয়ার পর বিশ হাজার। তখন মেলাদিন এরা এই পক্ষ দেয়রা বারবার আমাকে চাপ দেয় যে
কে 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 নাম বলেন?
পক্ষ দেয় বলতে অর্থাৎ হলি আলম মোল্লা আলম মোল্লা বা বিভিন্ন জনকে সালিশ করতে হবে।
চাপ দেখারা তাই বলুন।
তখন আমি কিন্তু চোর পাওয়া গেছে, যত যার নাম লিখে তৃতীয় পক্ষ না হলে তো সালিশ হবে না। পরে তৃতীয় পক্ষ ওরা বলছে তৃতীয় পক্ষ নাই। তারপরে সিদ্দিক কলি যে ভাই তাহলে ইন্তাজে ফোন দি, আমার সাথে ইন্তাজে ফোন দিছে, ইন্তাজে আসার কথা। ইন্তাজ না আসলে তখন জলিল মেম্বার পাঠাই দিছে। জলিল মেম্বার পাঠাই দিছে, দেওয়ার পর আমি ওখানে যাই বিশ হাজার টাকা আমার কাছে গচ্ছিত আসলে আমি তাদের কাছে জমা দিয়া আমি চলে আসি।
কে টাকাটা নিচ্ছে আপনার?
এই টাকাটা হচ্ছে নেফার আসিলি, আর নেফার যত নেফারই আমাকে ডাকিছে, টাকাটা আমি দিয়া জলিল মেম্বারের হাতে দিছি।
দলিল মেম্বার, দলিল মেম্বার কি ওয়ার্ডের কোনো মেম্বার?
না, এই জোয়ার ইউনিয়নের মেম্বার ওই ইন্তাজের বার্তাবাহক ইন্তাজ পাঠাই দিছে, প্যানেল চেয়ারম্যান।
আমরা একটু জানতে চাচ্ছি চুরির বিষয়টা কি স্থানীয়ভাবে মীমাংসার কোনো সুযোগ আছে কিনা, বা জরিমানার এটা আইনত কি বলে আপনার স্থানীয় প্রতিনিধি হিসাবে?
ঘটনা হয়েছে আমি বলেছি যত মেশিন পাওয়া গেছে বা গেছে আইনগত ব্যবস্থা করেন, এবং তারা তার মেম্বারের সাথে করেনি, তারা তো এই বিষয়ে অন্যায় করছে।
হয়েছে পনেরো হাজার টাকা আরো বেশি মানে বৃদ্ধি করা হয়েছে, ওটা কি বিষয়?
পনেরো না দশ হাজার টাকা।
দশ হাজার
দশ হাজার টাকা, ওই দশ হাজার টাকা ব্যাপারে বলেন মোট
ওই ওটি ওটি ওই বিশ হাজারের সাথে যোগ দিয়া ভাগ করে নিয়ে আলিছে সব।
অডি মানে যত মূল মালিকের দাবি, মূল মালিকের মেশিনের দাবি ষাট হাজার,
ওই টাকাটা ভাগাভাগি করলো কয়জন?
হ্যাঁ, ওইভাবেই তো করছে।
তখন তারা বসি আর দশ হাজার টাকা আর এই বিশ হাজার টাকা মিল করি তিরিশ হাজার টাকা দিয়ে আমি অঙ্ক দিই।
এটা কি মূল মালিক টাকাটা পাইছে?
হ্যাঁ পাইছি।
আমরা তো পাই না তো অভিযোগ উঠেছে।
না পাইছে আলম মোল্লা, আপনারা আলম মোল্লার কাছে যান, আলম মোল্লার কাছেই টাকাটা দিছে।
আমি মোহাম্মদ আব্দুল জলিল, ইউপি সদস্য, দুই নং ওয়ার্ড, জোয়ার ইউনিয়ন। আমি এখানে আমাকে ইন্তাজ মেম্বার ডাক দেয় যে ভাই একটু আমার একটা সালিশ আছে, ওখানে একটু আপনি আসেন। তো আমি এখানে আসি দেখি এদের আনার মেম্বারের আগে থেকে জড়িত ছিল এখানে। আমি এই ব্যাপার তো কিছুই জানিনি। এখানে আজকে আসার পরে আমি দেখলাম এই ঘটনা। তো তাদের উভয় পক্ষেরই একটা ফায়সালা হয়েছিল, সেইটা কি শুধু আমি দেখলাম ওরা ওই টাকাটা নিয়ে যে মেশিন হারিয়েছে তার হাতে দিয়ে দিয়েছে। এই পর্যন্ত আমি জানি জানি
আচ্ছা
মানে আপনাকে ফাঁসানোর চেষ্টা করা হয়।
একটা চেষ্টা করা হয়েছে আর কি। আমি এ ব্যাপারে কিছুই জানি না।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনারা মেম্বাররা কয়েকজন মিলে যে টাকাটা ছিল তিরিশ হাজার টাকা সবাই নাকি ভাগাভাগি করে নিয়েছেন, আর মূল যে মালিক সে টাকাটা পায় নাই।
এটা না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এটা মূল মালিককে কি টাকাটা দেওয়া হয়েছে
আমার মেম্বার তো বলছে টাকাটা আপনার হাতে দিছে, কেবল তো বললো, এই মাত্রই বললো
না, আমার হাত হ্যাঁ আনার মেম্বার টাকাটা ইয়ের হাতেই দিছে, মানে যে আমাদের আলম মোল্লার হাতে আর হাতেই দেওয়া হয়েছে।
আপনার হাতে দিচ্ছে, সে বললো কিন্তু কেবল এই মাত্র।
হ্যাঁ, টাকাটা নিয়ে ওইভাবে ওইভাবেই তার হাতে দেওয়া দিছে আমার হাতে, কিন্তু ওইভাবে নিয়ে তার হাতে দিয়ে দেওয়া হয়েছে।
এই টাকাটা কে পাইছে আসলে?
আসলে একটা আলম মোল্লাই পাইছে মূল মালিক।
মূল মালিককে।
এ ব্যাপারে আমি কিন্তু সঠিক জানি না যে আসলে এই মেশিনটা কার, কি সমস্যার, এটা জানি। তবে আলম মোল্লা ওখানে বাদী ছিল ওই সালিশে, আলম মোল্লাকেই দেওয়া হয়েছে টাকাটা।
একটা বিচার করতে আসছেন, একটা বিচার করতে আসছেন, আপনার প্রতিনিধি জানেন না যে কোন বাদী কে, এটা কথা হলো?
হ্যাঁ হ্যাঁ, আলম মোল্লাই বাদী হয়েছিল আমার আমার কাছে যেটা দেখলাম, মানে মূল বাদী মানে আলম মোল্লা যে বলতেন যে আসলে টাকাটা কে পাইলো, আলম মোল্লাই বাদী হয়েছে, আলম মোল্লার হাতেই টাকাটা দেওয়া হয়েছে।
আপনি কেবল বলছেন যে আমি জানি না মূল ইয়েকে।